সকাল থেকে সামনে আসাই হয় নাই। ভাত পড়তেছে, ভাত পড়তেছে, জাল কমাই দে। সবজি টবজি কেটে নেওয়া হচ্ছে, বেগুন, আলু, ডাঁটা, ওখানে বিনস ভাজি হবে। তুমি কি করতেছো? কি করো? টাটা লঙ্কা খাবা? লঙ্কা খাবা? কেন নাড়তেছো তাহলে? ঝাল লাগবে, ঝাল লাগবে। যাও ঘরে যাও, ঘরে যাও। ওখানটায় ভাত বসায় দেওয়া হয়েছে, ভাত হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, উঠু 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 উঠু। বারবার লঙ্কা হাতাচ্ছে, বারবার। এখন এই লঙ্কা মুছ, হাত মুছ, হাত মুছ, চোখে লাগলে পুরো ঝালাবে। যা তুইও যা, ওদিকে যা, ঘরে যা, মোবাইল দিচ্ছি, যা নে মোবাইলটা নিয়ে যা। ভাতও কেন খাবা না বলো? এই যে ওনাকে কতক্ষণ ধরে ভাত খাওয়াচ্ছে, একটুখানি ভাত খেয়েছে, সব ভাত নষ্ট করতেছে। কেন নষ্ট করতেছে বলো তো? চান্দান কমপ্লিট, ঠাকুর টুকুর দেওয়া হয়ে গেছে, এখন করব খাওয়া দাওয়া। তখন তো দেখলে তোমাদের সামনে আসলাম। মামা পড়ে গেলে ভাঙি যাবে মা। তো এখন খাওয়া দাওয়া করবো, ওনাকেও কয়টা খাওয়াবো, আরও ওগুলা খাইয়ে নেই ভাতগুলা। ওর বাবাকে একে একটা ফোন করে নি, কারণ সকালবেলা যে বের হয়েছে আর বাড়ি আসে নাই, আর ফোনও করে নেই, কাজে গেল না কি করতেছে, একটা ফোন করা হয় নাই, কারণ আজকে একটু ভিডিও এডিট করা ছিল না। তারপরে একবার ভিডিও এডিট করলাম, মেয়ে ডিস্টার্ব করলো, যে নড়াচড়া করলো, মানে আবার রিটার্ন এডিট করতে লাগলো জিনিসটাকে। তো এডিট করলাম, আপলোড দিলাম, তারপরে কাজ বাজ শুরু করলাম। আর আজকে রোববার যেহেতু অত চাপ নাই, কারোর টিউশন স্কুল কিচ্ছু ছিল না, সেজন্য একটু লেট করে উঠছি। লেট করে বলতে ভালোই লেট হয়ে গেছে, 9:30 বেজে গেছে ঘুম ভাঙতে ভাঙতে। তো যাই হোক, আস্তে ধীরে করলাম কাজকর্মগুলো। এখন বাজে 3টা, এখন করবো কয়টা খাওয়া দাওয়া, সবার খিদা পেয়ে গেছে তাই না? তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, আর কী কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করতেছি, চলো। কে রান্না বান্না হয়েছে নিরামিষ বিনস ভাজি। কারণ হচ্ছে তোমাদেরকে পরে বলতেছি কেন আজকে নিরামিষ করলাম। এখানে হচ্ছে ডাঁটা, আলু, বেগুন দিয়ে সবজি, আর নিচে আছে ভাত। আজকে কেন নিরামিষ করলাম তার কারণ হচ্ছে আজকে ইস্কন মন্দির যাব একটু সন্ধ্যার সময়, সন্ধ্যা আরতির সময় যাওয়ার কথা আছে, কিন্তু আকাশে পরিস্থিতিও সেরকম একটা ভালো দেখা যাচ্ছে না, মনে হয় বৃষ্টি আসবে এরকম লাগতেছে। যদি আকাশে পরিস্থিতি ভালো থাকে তো ঘুরতে যাব, তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? চলো খাইনি, খিদা পাইছে। এই তো আমরা রেডি হয়ে গেছি। কই যাচ্ছি মাম্মা আমরা? ঘুরু ঘুরু।
কি করে বোঝাই তোমাকে, কি করে বোঝাই তোমাকে আমি আমার মন।
মাম্মা হ, একা একা চলে যাচ্ছে। হ হ, যাক। হ্যাঁ, কই যাও, কই যাবা? আরে বাবা এদিকে আসো, তোমাকে না দিকে রাখছি আমি, চলো। হ্যাঁ, এখন সবাই তুলতেছে, এদিকে আসো, হাত ধরো। আমরা কই আসছি মাম্মা? আমরা ঘুরু ঘুরু আসছি, চলে আসছি মন্দিরে। না না, তোমার যায় না, তোমার যায় না, বেশি জল মারিস না এদিকে। এই জায়গায় একবার একটা ফটো তুলছিলাম, ওইটা এসে বাড়িতে আছে। আরেকবার আসলাম যে কাকিমাদের সাথে আসছি না, এনে ফটো তোলা, ওখানে উঠে ফটো তুলছিলাম। তো আমি টাকা এনে নেই। হ্যাঁ, ফুলটা কি সুন্দর হয়ে ফুটে আছে দেখো, কি সুন্দর লাগতেছে না
রাত্রে।
फिर वो आके मेरे को छूता है, मैं देखता हूँ वो फिर वो मुड़ जाता।
ওইদিকে চলে গেছে ওরা। এখানে কীর্তন হচ্ছে। সারা ফুল, সারা সেটাতে ফুল। হয়ে গেল না? মেয়ে আমাকে পাত্তাই দিচ্ছে না, একা একাই বেড়াচ্ছে। কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঢুকতেছে। মেজো হয়ে গেল। ও দেখছিনি একলা একলা বেড়াচ্ছে কেমন। ভিতরে মোবাইল। জয় শ্রীরাম। উপরে এসে শো।
বসুন সকলে আসনে বসেন, আমরা 5-6 মিনিট সময় নেব। জপ করার পরে মালা আবার রিটার্ন করে দেবেন। যারা মালা পেয়েছেন।
আবার এদিকে শুন বাবা, হাত
সন্ধ্যা আরতি হইলো, এখন প্রসাদ নিলাম, প্রসাদ নিয়ে এখন একটু ঘুরে ফিরে বাড়ি চলে যাব।
মন্দির প্রাঙ্গণে কোনো প্রকার
বাড়ি চলে আসলাম, আমি চেঞ্জ করি নেই, রান্না করতে লাগবে কিছু একটা, মানে অল্প সবজি আছে, ভাত আছে, কিছু একটা ভাজা করি নাকি, দেখি কি করি।